এখানে মহাপ্রভু নির্দেশ দিয়েছেন, অনাচার ছাড়ো, সংসারটা কৃষ্ণের করো, নাহলে ওই সংসারের পথ দিয়েই তোমার জীবনের পতন নেই। সংসারে সকালবেলা উঠে চারটে জিনিস করণীয় আর চারটে জিনিস ত্যাগ করতে হবে, তাহলে সংসারের কিছুটা অনাচার যাবে। কটা ত্যাগ করতে হবে? চারটে জিনিস সকালে উঠে প্রথম ঘুম ভেঙে করতে হবে, চারটে জিনিস ত্যাগ আর চারটে জিনিস গ্রহণ। আমি বলছি আপনার সংসারের পথ দিয়ে আর ক্ষতি ঢুকবে না। প্রভাতে ঘুম থেকে উঠেই চারটে জিনিস আপনাকে ত্যাগ করতে হবে। প্রথম যেটি বলা হলো, ঘুম থেকে প্রভাতে শয্যা ত্যাগ করার পরে কেউ আয়নায় মুখ দেখবেন না, অভাব, দুর্দশা, অশান্তি, অভিশাপ ঢুকবে। দর্পণে মুখ দেখা যাবে না। কি দেখতে হবে? সকালে উঠেই বরঞ্চ দর্পণটা ওখানে রাখবে না যেখানে চোখ পড়ে যায়। স্বচ্ছ বস্তুতে তেমনি চোখ চলে যায়, ওখানে ভগবানের বিগ্রহ বা পট এগুলি রাখতে হবে। দ্বিতীয়ত, ঘুম থেকে উঠে বিছানায় কোনো কিছু আহার করা যাবে না। এখন কি বলে মাস্টার? গ্রিন টি দাও দাও তা তো হ্যাঁ, বিছানায় উঠে শয্যা ত্যাগ করে বিছানাতে কিছু অভাব আসবেই, অভিশাপ আসবেই, দুর্গতি আসবেই পথ দিয়ে। এখন তো চারটে পরেটাও চলে বসে বসে, আলুর পরেটা অমুক তমুক, বিছানায় মুখ মানে বিছানায় বসে কিছু পাওয়া যাবে না। দ্বিতীয় সংকেত হলো, ভোরবেলা যদি ঘুম ভেঙে যায় তাহলে দৈহিক সম্বন্ধ কাম বা কামনায় জড়াবেন না, অভিশাপ ঢুকবে। যদি বলেন কোথায় পেয়েছে, এটা ভাগবতেরই সন্দেশ। এখানে দেহভোগ করা যাবে না। আর আর শয্যা ত্যাগ করার পরে কোনো কারণে কারোর সাথে কোনো ঝগড়া বা কটু কথা প্রথম কথাটা বলা যাবে না। চারটে জিনিস সকালে উঠে ত্যাগ করুন। আপনার জীবনে অনেক অনাচার, অনেক অনেক অভিশাপ সংসার থেকে, প্রায়শই সব অভ্যাসগুলো আমার মধ্যে তো আছে, এই জন্য বলছি। এই চারটে আপনাকে মানতেই হবে, নাহলে অনাচার ঢুকবেই, অভিশাপ ঢুকবেই। এর কোনো না কোনো কারোর সাথে আমরা জড়িত, এই চারটের সাথে কেউ না কেউ কখনো কখনো। চারটে জিনিস করতে হবে, এটি নিষেধ, গ্রহণ করতে হবে চারটে জিনিস। খুব মার্মিক কথা, বৃন্দাবনের এক আচার্যের মুখে আমি শুনেছিলাম, কথাটা এখনো মনে রয়ে গেছে। প্রভাতে উঠে চারটে করণীয় কাজ। প্রথমে হাতের দিকে তাকাতে হবে ঘুম ভেঙে। কোন দিকে? বলে হাত দেখবো নাকি? বলে সকালে হাত দেখতে হবে। হাত দেখার অর্থ হলো হাতের অগ্র, এই যে করের অগ্রভাগটা দেখতে হবে। করের অগ্রভাগে বলা হয়েছে করাগ্রে বসতি লক্ষ্মী, অর্থাৎ দেখতে হবে আমার করাগ্রে বসে আছেন লক্ষ্মী। আর হস্তমধ্যে বসতি সরস্বতী, মাঝখানে কে আছেন? সরস্বতী। হাতের মূল কেন্দ্রে দেখতে হবে শ্রী গোবিন্দকে। কি সংকেত দিল জানেন? এই হাত ভগবান দিয়েছেন সুবুদ্ধি আর সুকর্ম করবার জন্য, আর এই দুটো উদ্দেশ্য গোবিন্দকে সমর্পণ করে করতে হবে তোমায়। আচ্ছা, এই যে প্রণাম করা হাত দিয়েই তো, হাত এবং মাথা দুটো লাগে প্রণাম করতে, কেন জানেন? প্রকৃত প্রণাম সেই দিনই হবে। হাত হলো কর্মের প্রতীক আর মস্তিষ্ক হলো বুদ্ধি প্রতীক। বুদ্ধি আর কর্ম দুটোই ভগবানকে সমর্পণ করো, এটাই প্রণাম, এটাই মঙ্গল। শুধু মাথা নত করলাম, হাত জোড় করলাম, এটা প্রণাম। এই জন্য সকালে উঠে সিদ্ধান্তে হে ভগবান করা কর করমূলেকে গোবিন্দকে দেখতে হবে, করমূলে গোবিন্দকে দেখতে হবে, মধ্যে সরস্বতী, অর্থাৎ কর্ম এবং জ্ঞান ভগবানকে সমর্পণ করেই দিন শুরু। প্রথম কাজ এটা। এটা করলে লক্ষ্মী সরস্বতী গোবিন্দ কৃপায় আপনার বুদ্ধি জ্ঞান এগুলি আসবে। দ্বিতীয়ত, প্রভাতে শয্যা ত্যাগ করে অবশ্যই শ্রী ভগবানের বিগ্রহের দিকে বা কোনো শুভ কোনো মহামানব শ্রীগুরু এদের দিকে চাইতে হবে। তৃতীয় যেটি করতে হবে সেটি হলো মাটিতে নামার আগে আমাদের ভূদেবী, ভগবানের সহধর্মিণী ভূদেবী, অর্থাৎ পৃথিবী মাকে, ভূমি মাকে, এটা আমাদের গৌড়ীয় বৈষ্ণবদের বলা আছে, প্রণাম করেই তবে পাটা দিতে হবে। এবং সকালবেলা প্রথম কাজ হবে আপনার কোনো পশু পাখি জীবজন্তু পরিবারের কাউকে কোনো না কোনো খাদ্যবস্তু দিয়ে তবে আপনাকে মুখে খাদ্য দিতে হবে। চারটে শুরু করে দিন কাল থেকে, সৌভাগ্য আপনার জীবনে আসবেই।